আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। সম্মানিত দর্শক শ্রোতা, প্রিয় ভাই ও বন্ধুরা, আজকে আমরা খুবই গুরুত্বপূর্ণ কিছু স্বপ্নের ব্যাখ্যা নিয়ে আলোচনা করব আল্লামা ইমাম ইবনে সিরিনের কিতাব থেকে। আপনাদের সাথে যুক্ত আছি আমি মুফতি জুবায়ের বিন ইমাম। আলোচনা বুঝতে সাথেই থাকবেন। যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, ভেরিফাইড চ্যানেলের ডিসক্রিপশন বক্সে ক্লিক করলে আমার পেজ এবং আইডি আসবে। এছাড়া অন্য কোনো পেজ নেই, আইডি নেই, ইমো নেই, হোয়াটসঅ্যাপ নেই, টিকটক নেই, সাবধান। আমার নাম আর ছবি দেখে বিভ্রান্ত হওয়া যাবে না। প্রত্যেক ভিডিওতেই কিন্তু আমি সাবধান করি, সতর্ক করি। স্বপ্নে কোনো মানুষ যদি নিজেকে রুগ্ন দেখে, তার চিন্তা দূর হওয়ার সম্ভাবনা রয়েছে। কোনো মানুষ যদি নিজেকে বাদশাহ রূপে দেখে, সুস্থ ব্যক্তির জন্য মঙ্গল, কিন্তু রুগ্ন ব্যক্তি যদি নিজেকে বাদশাহ হিসাবে দেখে, তার জন্য খারাপ কিছুর ইঙ্গিত রয়েছে এই স্বপ্নের মাধ্যমে। কোনো মানুষ যদি নিজেকে বিদ্বান অবস্থায় দেখে, সে নিজে বিদ্যা বুদ্ধিতে পারদর্শী, এর অর্থ হচ্ছে সে নিজে পরম ভাগ্যবান হওয়ার সম্ভাবনা রয়েছে। কোনো মানুষ যদি নিজেকে খাটো দেখে, সে নিজে অত্যাচারী হওয়ার সম্ভাবনা রয়েছে। স্বপ্নে নিজেকে মুসাফির রূপে দেখলে সৎ পথ অবলম্বন করার সম্ভাবনা রয়েছে। স্বপ্নে নিজেকে কোনো মানুষ যদি নবী রূপে দেখে, কঠিন দুঃখ কষ্টের পর সুখ শান্তি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে দান করবেন। স্বপ্নে কোনো মানুষ যদি নিজের হাত কাটা দেখে, দুঃখ কষ্টে পড়ার সম্ভাবনা রয়েছে। কোনো মানুষ যদি নিজ স্ত্রীর স্তন পান করতে দেখে, স্বামী স্ত্রীর মধ্যে গভীর ভালোবাসা জন্মাবর জনা গভীর ভালোবাসা জন্মিবে এমন কিছু বোঝায়। নিজে পানিতে ডুবে যেতে দেখলে ঋণে জর্জরিত হওয়ার সম্ভাবনা রয়েছে। আশা করছি বুঝতে পেরেছেন। আরো কোরআন হাদিস থেকে গুরুত্বপূর্ণ স্বপ্নের ব্যাখ্যাগুলো জানতে আমার সাথে থাকবেন। আপনাদের সাথে ছিলাম আমি মুফতি জুবায়ের ইমাম। আগে বলেছি ডিসক্রিপশন বক্সে ক্লিক করলেই পেজ এবং আইডি আসবে, এছাড়া অন্য কোনো পেজ আইডি, ইমো, হোয়াটসঅ্যাপ টোয়াটসঅ্যাপ নেই, সাবধান। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।